আজকে আমরা দুই ভাই কাকতালীয়ভাবে ষোলশহর রেল স্টেশনে মিলিত হলাম। আমরা যাচ্ছি, উভয়ে যাচ্ছি কিন্তু রামুতে। রামুতে যাওয়ার পথে আমি ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম, সেখানে ফয়সাল ভাইকে পেয়ে গেলাম। আসলে তখন প্রায় নির্দিষ্ট সময়ের চেয়ে প্রায় 2-2.5 ঘন্টার মতো আজকে লেট হচ্ছে ট্রেন। ফয়সাল ভাইকে পেয়ে আসলে অনেক ভালো লাগছে, কারণ এতক্ষণ যদি উনি না থাকতো অনেক বেশি খারাপ লাগতো। আসলে ট্রেন তো অনেকক্ষণ লেট হয়ে যাচ্ছে আপনার।
হ্যাঁ, শুধু অনেকক্ষণ লেট না, আমি যখন এখানে আসলাম, আসার পরে চিন্তা করতেছি 2 ঘন্টা আমি কি করবো এখানে।
হ্যাঁ। হুম।
সর্বপ্রথম চিন্তা করলাম 2 ঘন্টা এখানে বসে থাকবো কিভাবে।
হুম।
তো এমনি আমি ফেসবুকিং করতেছি, আপনাকে যখন দেখলাম আমার তো অনেক ভালো লাগছে।
হুম।
প্রথমে আপনাকে দেখার পরে আমার মনে হচ্ছে আপনাকে চেনা চেনা লাগতেছে।
হুম। হুম।
কালো চশমা পড়ছেন, এরপরে চেনা যাচ্ছে না। কালো চশমা যখন তুলছেন দেখলাম তো আপনি, আমি তো সাংবাদিক ভাইকে পেয়ে গেলাম। এটা আমার জন্য অনেক বড় একটা লাভ।
হুম।
কথা বলতেছি সময় চলে যাচ্ছে,
হ্যাঁ। হ্যাঁ, আসলে আমরা সবসময় এমনি অনলাইনে মিলিত হলেও সরাসরি আমরা কখনো মিলিত হইনি।
কখনো দেখা
আজকে প্রথম দেখা হয়েছে। আমি ফয়সাল ভাইয়াকে ওখান থেকে দেখে আমি চিনে ফেলতে পারছি যে মানে উনি ভাইয়াই হইতো। মানে গিয়ে দেখতেছি উনি কিনা, দেখতেছি উনি, একদম বলা যায় কাকতালীয় ভাবেই।
এটা তো আমি বিশ্বাস করি না যে আজকে আমাদের দেখা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কখনো দেখাও হয়নি। আজকে মানে কিছু কিছু আসলে ওই অপেক্ষা আসলে অনেক সুন্দর হয়। আজকে প্রায় 3:30টার দিকে আমাদের ট্রেন ছিল, কিন্তু এখন প্রায় 4টা 5টা বেজে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ট্রেনের কোনো হদিশই নেই।
5টা বেজে যাচ্ছে। না।
আরও আমরা যেমনটি জানি আরও প্রায় ঘন্টা দেড়েক সময় লাগবে ট্রেন আসতে।
হুম।
দেখা যাক কি হয়।